আষাঢ়, রবীন্দ্রনাথ ঠাকুর। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে। ওগো, আজ তোরা যাসনি ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড় ঝড়, আউশের খেতে জলে ভর ভর, কালি মাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়ে আছে দেখো চাহিরে। ওগো, আজ তোরা যাসনি ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলেরে আনো গোয়ালে। এখনি আধার হবে বেলাটুকু পোহাইলে। দুয়ারে দাঁড়িয়ে ওগো দেখো দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি, রাখাল বালক কি জানি কোথায় সারাদিনই আজি খোয়ালে। এখনি আধার হবে বেলাটুকু পোহাইলে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে। খেয়া পারাপার বন্ধ হইছে আজি রে। পূর্বে হাওয়া বয়, কূলে নাহি কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ি জল ছল ছল উঠি বাজি রে। খেয়া পারাপার বন্ধ হইছে আজি রে। ওগো, আজ তোরা যাসনি গো, তোরা যাসনি ঘরের বাহিরে। আকাশ আঁধার, বেলা বেশি আর নাহি রে। ঝড় ঝড় ধারে ভিজিবি নিচল, ঘাটে যেতে পথ হইছে পিছল। ওই বেনুবন দোলে ঘন ঘন পথ পাশে দেখো চাহিরে। ওগো, আজ তোরা যাসনি ঘরের বাহিরে।